নবীর সাহাবী নাম তার সাইলাবাতুন আনসারী। এই সাহাবীর বাড়ি হলো মদিনায়। আর একজন সাহাবী নাম তার সাঈদ ইবনে আব্দুর রহমান, তার বাড়ি হলো মক্কায়। বলে সাইলাবা, সাইলাবার পাশেই নবীজি বসবাস করেন, আর সাঈদ ইবনে আব্দুর রহমান তিনি মক্কায় রয়ে গেছেন, হিজরতের পূর্বে মক্কায় রয়ে গেছেন। কিন্তু কাফের বেঈমানেরা এই সাঈদ ইবনে আব্দুর রহমানকে মারপিট করে, তার বিবিকে মারপিট করে। এক পর্যায়ে এই সাহাবী তার বিবির সঙ্গে আলোচনা করলেন, বিবি রে, আমরা এই মক্কায় থাকবো না, এই মক্কা থেকে আমরা হিজরত করে মদিনায় চলে যাব, নবীর কাছে চলে যাব। আমার ভাইরা, আমার বন্ধুরা, এক পর্যায়ে এই সাঈদ ইবনে আব্দুর রহমান আর তার বিবি বের হয়েছেন, মদিনার উদ্দেশ্যে রওনা করবে। কখন যাবে, কোন সময় যাবে, দিনের বেলায় গেলে কাফেররা ধরে ফেলবে, মারপিট করবে। এজন্য এই সাহাবী তারা পরামর্শ করলো, যখন কাফেররা ঘুমিয়ে পড়বে এরকম রাতের গভীরে আমরা বের হয়ে চলে যাব, আমাদের কেউ ধরতে পারবে না। দেখেন পূর্বের যুগের সাহাবারা তারা ইমানের জন্য কত কষ্ট করেছেন, অন্য কেউ জন্য নয়। বাড়ি ঘর অর্থ সম্পদ সব রেখে মদিনায় চলে যাবেন নবীর আকর্ষণে, আল্লাহর আকর্ষণে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার এই সাহাবী বিবিকে নিয়ে বের হয়েছেন, যাবেন সেই মদিনায়। রাতের গভীরে বের হয়েছেন, মদিনার দিকে রওনা। এইরকম যাইতে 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 একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, প্রায় সাত থেকে আট দিন পায়ে হেঁটে পাহাড় পর্বতের উপত্যকা, এরকম মরুভূমি পাড়ি দিয়া এই সাহাবী আর সাহাবীর স্ত্রী এরকম মদিনার দিকে রওনা হয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, যাইতে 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 রাতের গভীর পর্যন্ত হয়ে গেছে। নবীজির দরজার পাশে ডেকে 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 বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা আপনার সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান সেই মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছি। ইয়া রাসূলুল্লাহ, নবী, আমি আপনার সহবতে থাকতে চাই, আমাকে একটু থাকার ব্যবস্থা আপনি করে দেন। বিশ্ব নবী ডেকে বলে, আরে সাইদ সাঈদ ইবনে আব্দুর রহমান, একটু অপেক্ষা করো, আমি তোমাদের থাকার ব্যবস্থা করে দেব। এইবার সকাল হয়ে গেল, ফজর নামাজ হয়ে গেল। ফজর নামাজের পরে নবী ডেকে বলো, আরে সাইলাবা, তোমাকে আমি একটা সুখবর দিতে চাই। ওই কি সুখবর? আল্লাহর নবী কোন আয়াত তেলাওয়াত করে বলেন, কুল্লিল মুমিনিনা ইখওয়া, ওই মুমিনটা হলো একে অপরের ভাই। বলে তুমি মুমিন, ওই যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে, বাড়ি ঘর রেখে চলে আসছে, অর্থ সম্পদ রেখে সব কিছু রেখে চলে আসছে, শুধু আল্লাহর জন্যই চলে আসছে। আরে সাইলাবা, ওই সাঈদকে আমি তোমার ভাই বানাইয়া দিতে চাই, তুমি কি রাজি?
এইবার সাইলাবা ডেকে বলে, নবী গো, আপনি আমার সাইলাবাকে সাইদকে আমার ভাই বানাইয়া দিবেন, এতে আমার কোনো দ্বিমত নাই, আমি রাজি। এইবার যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও সাইদকে তোমার বাড়িতে নিয়ে যাও, তোমার বাড়ির অর্ধেক অংশ সাইদকে তুমি দিয়ে দাও, তোমার দুইটা ঘর আছে, একটা ঘরকে সাইদকে দিয়ে দাও। বলে সাইলাবা এবার যখন সাইদকে নিয়ে তার বাড়ি পর্যন্ত চলে গেছেন, বাড়িতে যাওয়ার পর এবার যখন বাড়ির অর্ধেকটা সাইদকে দিয়ে দিয়েছেন, বাড়ির ঘরটা ঘর একটা দিয়ে দিয়ে দিয়েছেন, এরকম সব কিছুই বাড়ি অর্ধেক বন্টন করে দিয়া এইবার সাইলাবা আর সাইদ একই ভাই ভাই বন্ধনে আবদ্ধ হইয়া বেশ দিনকাল সুখে কাটাচ্ছেন। হঠাৎ করে একদিন ডাক আসলো, জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার জিহাদের ডাক দিলেন, সব সাহাবারা হাজির হয়ে গেছে। কেন কেন? সাহাবারা জানে শহীদ হতে পারলেই জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার যখন সাইলাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও আপনি জিহাদের ময়দানে নিয়ে চলেন। সাইদও বলে, নবী গো, আমাকেও আপনি জিহাদের মধ্যে নিয়ে চলেন। এবার নবীজি বলল, ও সাইলাবা, তোমার বয়স হয়ে গেছে, তুমি বৃদ্ধ হয়ে গেছো, তোমাকে জিহাদের মধ্যে নিব না, তোমাকে এই মদিনায় রেখে যাব। রেখে যাওয়ার উদ্দেশ্য হলো আমি সাইদকে নিয়ে যাব, আর সাইদের বিবিকে তুমি দেখাশোনা করবা, তার তার ভাত কাপড়ের ব্যবস্থা তুমি করবা, তার নিরাপত্তা তুমি দিবা। এই কথা নবী আলোচনা করে ওয়াদাবদ্ধ করাইয়া যখন সাইদকে নিয়ে যুদ্ধের দিকে রওনা হয়েছেন, আমার ভাইরা, আমার বন্ধুরা, যেতে যেতে যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে জিহাদ শেষ হয়ে যাওয়ার পর যখন নবীজি সাহাবাদেরকে নিয়ে মদিনায় ফিরতেছিলেন, হাজার হাজার সাহাবারা মদিনার দ্বার প্রান্তে দাঁড়াইয়া ওই যুদ্ধ বিগ্রহে সাহাবাদেরকে স্বাগতম জানায়। এইরকম যখন স্বাগতম জানায়, সাইদ সাইলাবাকে খোঁজে, কিন্তু সাইলাবাকে খুঁজে পাওয়া যায় না। এক পর্যায়ে নবী যখন সাহাবাদেরকে রক্সাত দিয়ে দিলেন, তোমরা যার যার বাড়িতে চলে যাও। এইবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে চলে আসছেন, বাড়িতে আসার পর বিবিকে ডেকে বলে, বিবি রে, মদিনার দ্বার প্রান্তে দাঁড়াইয়া হাজার হাজার সাহাবীরা আমাদেরকে স্বাগতম জানাইলো, কিন্তু আমার ভাই সাইলাবা তাকে তো পেলাম না, সে কোথায় তাকে দেখতে পারলাম না, আমাদেরকে আহলান সাহলান মারহাবা জানাইলো না, আমাদেরকে স্বাগতম জানাইলো না, আমার ভাই সাইলাবা কই তুমি বলো। এবার তার বিবি দেখো বলতেছে, স্বামী আপনি একটা বিবরণ শোনেন, সাইলাবার ব্যাপারে আমার কাছ থেকে একটা বিবরণ আপনি শোনেন। এবার সাইদের বিবি একটা কথা শোনাই সাইলাবাকে, আমার ভাইরা আমার বন্ধুরা। এবার সাইদের বিবি ডেকে বলে, যখন আপনি চলে গেছেন, যাওয়ার পরে সাইলাবার অন্তরের ভেতরে এইরকম শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, কুমন্ত্রণা দেওয়া শুরু করলো। সাইলাবাকে বোঝাই, সাইলাবা তোর তো বিবি নাই, বিবি বহু আগেই মারা গেছে, এই বাড়িতে আর কোনো পুরুষ মানুষ নাই, এখন তো একটা সুবর্ণ সুযোগ আছে, এই যে সাইদের বিবি এই ঘরের ভিতরে বসবাস করে, ইচ্ছা করলে তুই কিন্তু এখানে জিনার কাজ সম্পাদন করতে পারো। আরে সাইলাবা, এই কুমন্ত্রণায় বশবর্তী হইয়া সাইলাবা আমার ঘরের ভিতর প্রবেশ করলো। প্রবেশ করার পর এবার আমাকে বলল, আরে সাইদের বিবি, এখন তো কেউ নাই, আমি আর তুমি আমাদের মাঝে আর কেউ নাই, এখানে জিনার কাজ সম্পাদিত হলে কেউ দেখবে না, কেউ আমাদের দেখার মতো কেউ নাই। আরে সাইদ, সাইদ যুদ্ধের ময়দানে চলে গেছে। এইবার সাইলাবা এই প্রস্তাব দেওয়ার পরে সাইদের বিবি ডেকে বলে, আরে সাইলাবা ভালো করে তুমি শুনে নাও, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও যিনি দেখবেন তিনি কে? আর জোরে কন তিনি কে? কন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার বন্ধুরা, এবার সাইদের বিবি একে একে নসিহত করা শুরু করলো সাইলাবাকে। ভালো করে কথাটা বোঝার চেষ্টা করেন ভাই। এইবার যখন সাইদের বিবি সাইলাবাকে নসিহত করা শুরু করলো, এক নম্বর নসিহত করেছেন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা আমার বন্ধুরা, সাইদের বিবি এক নম্বর ওয়াজ করলো, সাইলাবা তুমি যে হাতটা দিয়ে আমার হাত ধরেছো, কিয়ামতের ময়দানে তুকাল্লিমুনা আইদিহিম, এই হাতটা কিন্তু আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার উদ্দেশ্য মুসলমান, এই হাত দিয়ে কত দুর্নীতি করেছি আমরা, কত অন্যায় করেছি আমরা, মনে রাখবেন, এই সাইলেবার ইতিহাসটা বলাই আমার উদ্দেশ্য না। এখান থেকে আমি একটা নসিহত আপনাদের মাঝে দাঁড় করাইতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই হাত আজকে কথা বলে না, কিন্তু কিয়ামতের ময়দানে হাতটাও আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, এই হাতটাও আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একে একে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে জবাব দিয়ে দিয়েছেন। যখন এইভাবে জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, আরে জাহান্নামীরা, তোরা কেন জাহান্নামে আসলি? বলে হাত সাক্ষ্য দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সাইদের বিবি এক নম্বর নসিহত করেছিল, সাইলাবা শোনো, কিয়ামতের দিন তোমার চোখ সাক্ষ্য দিবে আল্লাহর কাছে, যেই চোখ দিয়া তুমি আমার দিকে জিনার নজরে তাকাইছো, ওয়াসামউহুম, তোমার কান আল্লাহ দরবারে সাক্ষ্য দিবে, ওয়াজুলুদুহুম, তোমার চামড়াও। সাইদের বিবি বলতেছে যে তোমার চোখ আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে, আর কি সাক্ষ্য দিবে? কান, আর কি বলেন? চামড়া। সবাই বলেন তো কি সাক্ষ্য দিবে? চোখ, তারপরে কি? আর চামড়া সাক্ষ্য দিবে। যখন এই জিনিসগুলো সাক্ষী দিল, সাক্ষ্য দেওয়ার পরে জাহান্নামীরা অবাক হয়ে প্রশ্ন করবে। শুনবেন না আপনার প্রশ্নগুলো? সবাই শুনতে রাজি আছেন? কোন লিল্লাহি তাকবীর, আরো জোরে কোন লিল্লাহি তাকবীর। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, লিমা শাহিদতুম আলাইনা। চামড়া তখন প্রশ্ন করবে, ওই ব্যক্তি প্রশ্ন করবে চামড়াকে, বলবে, এ চামড়া, তোর এত যত্ন করলাম, এই সাবান দিয়া, এই শ্যাম্পু দিয়ে তোরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলাম, তোর সামান্য অসুস্থ হলে তোর ডাক্তারের কাছে চিকিৎসা করতাম, আর তুই আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি। কে বলবে? চামড়াকে বলবে। কোন ব্যক্তি? আমি মনে করি আমার বিরুদ্ধে আমার চামড়া সাক্ষী দেয়, আমি আমার চামড়াকে প্রশ্ন করব, এরে চামড়া, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিতে পারলি? তোর নামে কত যত্ন করতাম। তখন চামড়া কি বলবে শুনবেন না আপনারা? চামড়া বলবে, ক্বালু আনতাকানা আল্লাহ চামড়া বলতে শোনো, সাক্ষ্য দিলাম এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার বাক শক্তি দান করেছেন, আল্লাহ আজকে কথা বলার মতো শক্তি আমাকে দান করেছে। আল্লাহু আকবার। এখান থেকে প্রমাণিত হয় মুসলমান, এই গায়ের চামড়া আল্লাহর কাছে সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে, প্রত্যেকটা গুনার পিছনে আটটা জিনিস সাক্ষ্য দিবে। এই কথা আপনি মনে রাখবেন, গুনাহ করার পূর্বে মনে রাখবেন, প্রত্যেকটা গুনার পিছনে আটটা জিনিস সাক্ষ্য দিবে। এই আটটা জিনিস ভিতরে এক নম্বর চোখ সাক্ষ্য দিবে, কান সাক্ষ্য দিবে, চামড়া সাক্ষ্য দিবে। সাইদের বিবি বলতে, সাইলাবা জিনা তো করতে আসছো, তুমি কি জানো ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এই হাতটা আল্লাহর কাছে সাক্ষ্য দিবে তোমার বিরুদ্ধেই। তখন তুমি হাতকে বলবা, কেরে হাত তুই সাক্ষ্য দিলি আজকে, তোর এত যত্ন করলাম। তখন হাত বলবে আং তকান আল্লাহ, আল্লাহ তোমার জবান খুলে দিয়েছেন তোমার বিরুদ্ধে কথা বলার জন্য। কোন আল্লাহু আকবার। এজন্য গুনাহ করার পূর্বে প্রত্যেকটা মানুষের চিন্তা করা দরকার যে আমি যেখানে গুনাহ করতেছি, অন্যায় করতেছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, তো সাইদের বিবি একে একে সাইলাবাকে নসিহত করতেছেন। কথা বলে মনে আছে তো নাকি? সাইলাবাকে গুনাহ বোঝাচ্ছে, সাইলাবা তুই তো ভালো মানুষ, তুমি এই অঘটন করতে অঘটন করতে আসছো কেন? আল্লাহর কাছে তো কিয়ামতের দিন তুমি যে হাতটা দিয়ে আমার হাত ধরছো, সেই হাতটাও কি তোমার আল্লাহর কাছে কি দিবে? সাক্ষ্য দিয়ে দিবে। কোরআনের মধ্যে আছে না, সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, বলে হাত সাক্ষ্য দিবে, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, বলে এই পাওটাও আল্লাহর দরবারে সাক্ষ্য দিয়ে দিবে। তাহলে আমি গুনাহ করলে আমার হাত সাক্ষ্য দিবে, আমার পা সাক্ষ্য দিবে, আমার কান সাক্ষ্য দিবে, আমার চোখ সাক্ষ্য দিবে, আমার চামড়া সাক্ষ্য দিবে, আর কি সাক্ষ্য দিবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, বলে জমিন সাক্ষ্য দিবে। কি সাক্ষ্য দিবে? জমিনও সাক্ষ্য দিবে। এই জমিন যেখানে বসছেন, ভালো কাজ করলে জমিন বলবে এই লোকটা বসে বসে ওয়াজ শুনছে, আর ওই লোকটা ওই জায়গায় বসে বসে ওয়াজের বিরুদ্ধে কথা বলছে। কথা কারণ ঠিক না ঠিক? বলে এইভাবে আপনার গুনার বিরুদ্ধে আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। প্রত্যেকটা মানুষের বোঝা উচিত আমি মারা যাব আর আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। জাহান্নামী হওয়ার জন্য আমার অঙ্গ প্রত্যঙ্গ যথেষ্ট। কথা কারণ ঠিক না ঠিক? কাউকে লাগবে না। বলে আপনি তো জাহান্নামের দ্বার পার দাঁড়াইয়া আপনি তো মিথ্যা বলা শুরু করবেন। কারণ কেন? বলে জাহান্নামের আগুন দেখবেন আর জাহান্নামের ভয় অন্তরে ঢুকবে, তখন আল্লাহ পাক বলবে তুই নামাজ পড়ছিস? কয় হ্যাঁ আমি নামাজ তো পড়ছি। আচ্ছা নামাজ পড়ে নাই। তুই সুদ খাইছিস? কয় না আমি সুদ খাই নাই। তুই ঘুষ খাইছিস? না আমি খাই নাই, কিন্তু সব কাজই করছে। তখন অস্বীকার করবে। আল্লাহ তখন কি করবেন? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ ওর মুখে মোহর মেরে দিবেন, মুখ বন্ধ করে দিবেন। মুখ বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ বলবে তোর হাত দিয়ে সাক্ষী নেব, তোর পাও দিয়ে সাক্ষী নেব, জমিন দিয়ে সাক্ষী নেব, এরকম তোর অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আমি সাক্ষ্য নিয়ে তোকে আমি জাহান্নামে সাব্যস্ত করব। যেরকম নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই কথাগুলো মানুষ দিল দিয়া বুঝতো, অন্তর দিয়া বুঝতো, তার দ্বারা গুনাহ করা সম্ভব নয়, অন্যায় করা সম্ভব নয়। কারণ আপনাকে বুঝতে হবে যে মরণের পরে আমার হিসাব নিকাশ হবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। এই চিন্তা ভাবনাই তাই খারাপ কাজ থেকে বিরত রাখতো। কথা কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যখন সাইলাবা এই কথাটা শোনার পরে এবার সাঈদের বিবির হাতটা ছেড়ে দিয়ে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে মরুভূমি পাড়ি দিয়া চলে গেছে, একটা পাহাড়ের গর্তের ভেতরে ঢুকে পড়ছে। এই ওয়াজটা সাঈদের বিবি সাঈদকে শোনায়, সাইলাবার ইতিহাস শোনায়। আরে স্বামী, ওই যে সাইলাবা বাড়ি থেকে বের হয়ে চলে গেছে, আজ পর্যন্ত বাড়ি ফেরে নাই। স্বামী হ্যাঁ, আপনি একটু খবর নিয়ে দেখেন আপনার ভাই সাইলাবা কই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইবারে সাইলাবা তল্লাশি করা শুরু করলো, খবর নেওয়া শুরু করলো সাইলাবাকে কোথায় পাওয়া যায়। এই ইতিহাসটা যদি মানুষ দিল দিয়ে একবার বোঝে, ওই মানুষের দ্বারা আর গুনাহ করা সম্ভব হবে না। শর্ত হলো কথাগুলো দিল দিয়ে বোঝা, দিল দিয়ে বুঝতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইবারে সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে বের হয়েছে সাঈদ, কোথাও খুঁজে পাওয়া যায় না। এরকম রাত্রি ভর খোঁজে, দিনে ভর খোঁজে, কিন্তু সাইলাবা নাই নাই। একটা মরুভূমির ভিতরে কিছু রাখাল বকরি রাখতেছিল, দুম্বা রাখতেছিল। এবার সাঈদ তাদের কাছে গিয়ে বলল, ভাই এইখানে কোনো এইরকম আকৃতির মানুষকে তোমরা দেখছো নি? এইবার রাখালেরা বলে, তোমার চিনি না পথিক, কিন্তু বিনয় আজকে এক মাস হয়ে গেল এই গর্তের ভিতরে একজন মানুষ সবসময় কাঁদে, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা, এই বলে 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 কান্দে। ওই মানুষের চিৎকারের কারণে আমি রাখালদের ঘুম হয় না, আমাদের বকরিগুলো ঠিক মতো ঘাস খাইতে পারে না, দুম্বাগুলো ঠিক মতো ঘাস খাইতে পারে না। দেখো পাহাড়ের গর্তে ওই লোকটা কান্দে, ওই লোকটাই কি সেই লোকটাকে একটু খুঁজে দেখো। এইবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার গর্তের কাছে দাঁড়াইয়া দেখে সাইলাবা সেজদায় পরে কাঁদতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এই দোয়া আমরা নামাজের ভিতরে পড়ি, কিন্তু মুসলমানেরা এর অর্থ করার ক্ষমতা নাই। কথা কন ঠিক না বে ঠিক? এজন্য দোয়া আমরা পঁচিশ বছর পঞ্চাশ বছর ইমামের সাথে হাত তুলেছি, কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় নাই। এই দোয়ার অর্থ হলো রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে গুনাহ করছি, আমরা আমাদের নফসের উপরে জুলুম করে পাপ করছি, আমরা আমাদের নফসের উপরে জুলুম করছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করে দাও, ওয়া তারহামনা লানা, যদি তুমি দয়া না করো, ওয়া নাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা জাহান্নামী হয়ে যাব। সাইলাবা এই কথাগুলো ওই সেজদায় পড়ে পড়ে কান্দে, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করে আমি সাইদের বিবির কাছে গিয়েছিলাম, অন্যায় করে ফেলেছি, আল্লাহ তুই মাফ করো, দয়া করো, না হলে আমি তো জাহান্নামী হয়ে যাব। এই হলো সাহাবাদের অন্তরে আল্লাহর ভয়। এইবার সাইদ ডেকে বলে, সাইলাবা আর কাঁদতে হবে না ভাই, আমি তোর ভাই। সাইদ চলে আসছে, চল আমার সঙ্গে তুই মদিনায় চল। এইবারে সাইলাবা ডেকে বলে, আরে সাইদ, তুমি তো আমাকে নিতে আসছো, কিন্তু আল্লাহ তো আমাকে মাফ করে নাই, আমি এই মুখটা নবীকে কেমনে দেখাবো? কারণ তোমার বিবির দায়িত্বটা আমার উপর অর্পিত করা হয়েছিল, কিন্তু আমি তো আমানতের খেয়ানত করেছি রে সাইলাবা সাইদ। আরে সাইদ, এই মুখ আমি নবীকে কেমনে দেখাবো, আমি এই ফেসটা নবীকে কেমনে দেখাই? এই কথা বলে বলে সাইলাবা সেজদায় পরে কান্দে। এক পর্যায়ে সাইদ এইবার বলল, আরে সাইলাবা, আমি তোকে মাফ করে দিলাম, তুই চল। এইবার সাইলাবা ডেকে বলে, সাইদ আমি যেতে পারি, আমার শর্ত আছে, আমাকে নিতে যদি তুমি নিতেই চাও আমার কিছু শর্ত আছে। কয় কি শর্ত তুই বলো? এইবার সাইলাবা ডেকে বলে, আমাকে পায়েও বাঁধো, হাত বাঁধো, এরপরে আমাকে এরকম এই মরুভূমি দিয়ে আমাকে টেনে হেসড়ে নিয়ে চলো মদিনার জমিনে, দেখি আল্লাহ আমাকে মাফ করেননি। আর একটা শর্ত হলো, আমি নবীর কাছে প্রথমেই যাব না, আমি যাব আবু বকরের কাছে, আমি যাব ওমরের কাছে, আমি যাব উসমানের কাছে, আমি যাব আলীর কাছে, দেখি তারা আমার কোনো সমাধান দিতে পারে কিনা, তুমি কি রাজি কিনা বলো। সাইদ কয়, হ্যাঁ আমি রাজি, চলো আমার সঙ্গে তুমি মদিনায় চলো। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইবার সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার পাও বেঁধে টেনে হেসড়ে যখন মদিনার দ্বার প্রান্তে নিয়ে আসলো, নিয়ে আসার পরে যখন আবু বকরের কাছে নিয়ে গেছে, আবু বকরের কাছে নিয়ে যাওয়ার পর বলে, আবু বকর, আমি তো আমানতের খেয়ানত করেছি ভাই, আল্লাহ কি আমাকে মাফ করবেননি? আল্লাহ বল, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, আল্লাহ জিনা করতে নিষেধ করেছেন, আমি সেই জিনা আমার উপর ওই নারীকে অর্পিত করেছিলেন, আমি তো আমাদের খেয়ানতদার, আল্লাহ কি আমাকে মাফ করবেননি? আবু বকর ডেকে বলে, আমার দরবার থেকে বের হয়ে যাও, কোন বেঈমান, কোন আমানতের খেয়ানতের নারীকে আমি মাফ করতে পারবো না, আমার দরবার থেকে তুমি বের হয়ে যাও। এইবার সাইলাবা লাঞ্ছিত হইয়া চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আরে সাইদ, আবু বকর তো আমাকে লাঞ্ছিত অপদস্থ করে জমিন থেকে বের করে দিয়েছে, এইবার নিয়ে চলো তুমি ওমরের কাছে। ওমর তো আরো রাগান্বিত মানুষ, ওমর ডেকে বলে, আমি এই পাপীর মুখ দেখতে চাই না, আমার দরবার থেকে এই পাপীকে সরাইয়া দাও। ভাইরা আমার বন্ধুরা, এই বয়ান যদি আপনাদের কাছে পছন্দ না হয় তাহলে পৃথিবীর কোনো বয়ানও পছন্দ হবে না। কারণ সাহাবীদের ঈমান দীপ্ত কথাও যদি মানুষ শোনার পর মাহফিলে না আসে, বুঝতে হবে ওই মানুষের ভিতরে ঈমানের ছিটা ফোটাও নাই। এইবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে নিয়ে গেছে। ওমর কয়, বেঈমানকে বের কর। এইবার সাইলাবাকে নিয়া বলে ওমরের দরবার থেকে বের হয়ে উসমানের কাছে গেছে। উসমানও একই জবাব দিয়েছে, বেঈমানকে বের কর। আলীর কাছে গেছে, আলী বলছে বেঈমানকে আমার দরবার থেকে বের কর। বলে চারজন সাহাবীকে বের করে দেওয়ার পরে এইবার সাইলাবা কোন কুল না পাইয়া, কোন দিশা না পাইয়া এইবার সাঈদকে বলে, সাঈদ রে, আমাকে নিয়ে চল। মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার বলেন। এইবার সাইলাবা কয়, রে সাঈদ, আরে সাঈদ আমাকে নিয়ে চল। মা আনিতুম হারিসুন, যেই নবী নিজের কষ্ট থেকে উম্মতের কষ্টকেই বেশি কষ্ট মনে করে, বলে মুমিনদের জন্য রহমা, বলে আমি সেই নবীর কাছে নিয়ে চলো। এইবার সাঈদ যখন সাইলাবাকে নিয়ে নবীর দিকে রওনা হয়, নবীর কাছে নিয়ে যাওয়ার পরে নবীকে বলা হয়, রাসূলুল্লাহ, আমি তো এই গুনাহ করে ফেলছি নবী গো, আমি তো আপনি আমার উপরে সাঈদের বিবির আমানতদারি দিয়ে গিয়েছিলেন, আমি শয়তানের ওয়াসওয়াসায় আমি তার বিবির সাথে এই অপকর্ম করতে গিয়েছিলাম নবী গো, কিন্তু সাঈদের বিবি আমাকে জান্নাত আর জাহান্নাম প্রসঙ্গে ওয়াজ করে শোনাইছে। ওগো নবী, আমি তখন হাতটা ছেড়ে দৌড়াইয়া পালাইছি নবী গো, এবার আমাকে মাফ করা হবে নি? আল্লাহ নবী কয়, আরে সাঈদ, এই বেঈমানকে আমার দরবার থেকে বের কর, আমানতের খেয়ানতদার যে করে তারে আমার দরবার থেকে বের কর। এ ভাই, এখান থেকে শিক্ষা হলো সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সাইলাবার গুনাহটা ছিল কি? বলে অপকর্ম অন্তরের ভিতরে ঢুকাইয়া, বলে যখন এইভাবে তার বিবির কাছে গিয়েছিল, বিবির কাছে যাওয়া মাত্র হাতটা মাত্র ধরেছে, হাতটা ধরার পর বলে হাতটা ছেড়ে দিয়ে দৌড়াইছে। বলে জিনার মূল কাজ শুরু করে নাই, জিনার মতো কোনো খারাপ কাজ করে নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সাইলাবাকে ছেড়ে বলে, সাইলাবা আমাকে ছেড়ে দে, আমি আর এই মদিনায় থাকবো না, মদিনা থেকে বের হয়ে যাব। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, এইবার যখন সাঈদ ইবনে আব্দুর রহমানকে ছেড়ে দিল, সাঈদ ইবনে আব্দুর রহমান যখন সাইলাবাকে ছেড়ে দিল, সাইলাবা মদিনা থেকে আবার এক দৌড় মারলো। কোথায় যাই গো, কোনো খবর নাই। বলে একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়, কোনো খবর নাই। বলে আসমান থেকে ওহী নাজিল হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমিলা আমালান সালিহান। আল্লাহু আকবার। আল্লাহ ওহী নাজিল করেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আর যখন আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক ওহী নাজিল করলো, এ নবী, আমি যাকে মাফ করি মাফ করার মালিক তো আমি, আপনি তো মাফ করার মালিক না। ওই যে সাইলাবা আপনার কাছে আসছিল ক্ষমা চাওয়ার জন্য, আপনি বের করে দিছে, আবু বকর বের করে দিছে, ওমর বের করে দিছে, উসমান বের করে দিছে, আলীও বের করে দিছে। ওই যে সাইলাবা পাহাড়ের গর্তের ভিতরে ঢুকাইয়া আমার কাছে কান্দে আর কান্দে, আমি সাইলাবার কান্না আর সহ্য করতে পারি না। আপনি ঘোষণা করলাম, নবী গো, আমি মাফ করে দিলাম সাইলাবাকে, আপনি সাইলাবাকে নিয়ে আসার চিন্তা ভাবনা করেন। এইবার নবী রাতের গভীর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, সালমান রে, দেখো তো সাইলাবাকে খুঁজে পাওয়া যায় কিনা। আলীকে ডেকে বলে, আলী তুমি সালমানের সঙ্গে যাও, দেখো সাইলাবাকে খুঁজে পাওয়া যায় না। উসমান ডেকে বলে, নবী গো, আমাকে যাওয়ার অনুমতি প্রদান করেন, কারণ আমি তো সাইলাবাকে লাঞ্ছিত করে বের করে দিয়েছি। উসমান শরীক হয়ে গেল। ওমর ডেকে বলে, নবী গো, আপনি আমাকে অনুমতি দেন, আমিও আমিও যাব তার সঙ্গে, কারণ আমিও সাইলাবাকে বের করে দিয়েছি। আবু বকর বলে, নবী গো, আমাকে অনুমতি দেন, আমিও যাব। পাঁচজন সাহাবী যখন এরকম পাঁচজন সাহাবী মিলে রাতের গভীরে বের হয়ে গেছে সাইলাবার সন্ধানে, আমার ভাইরা, আমার বন্ধুরা, এক পর্যায়ে যেতে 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 কোথাও খুঁজে পাওয়া যায় না। পাহাড়ের গর্তের ভেতর থেকে আওয়াজ আসে, রব্বানা যালামনা আনফুসানা। সবাই আমার সঙ্গে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা। আবার পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। সবাই পড়েন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইবার এই শব্দগুলো পাওয়ার পর এইবার সাইলাবাকে ডাকে, সাইলাবা আমি আবু বকর ভাই তোমার খোঁজেই তো বের হয়েছি। ওমর ডেকে বলে, ভাই সাইলাবা তুমি সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। ওসমান ডেকে বলে, ভাই সাইলাবা আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, তোমার সম্পর্কে আল্লাহ ওহী নাজিল করেছেন। আরে সাইলাবা ভাই চলো মদিনায় ফিরে যাই। সাইলাবাই কয়, না না আমি মদিনায় তো যাব না, আপনার সবাই তোমাকে লাঞ্ছিত অপদস্থ করে ওই মদিনা থেকে বের করে দিয়েছেন, না না আমি আর মদিনায় ফিরে যাব না। আমার ভাইরা, আমার বন্ধুরা গো, এবার সাইলাবাকে নিয়া যখন ওই পাঁচজন সাহাবী মদিনার দিকে রওনা হলো, একবার চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।